ডিবি পুলিশ পরিচয়ে চট্টগ্রামে বাস চালককে হত্যার প্রতিবাদে বুধবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা সব আন্তজেলার রুট এবং কক্সবাজার সড়কে যাত্রীবাহী বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। সকাল ১১টা থেকে বাস চলবে চট্টগ্রামের সবগুলো রুটে। ধর্মঘট চলাকালীন সময় চরম দুর্ভোগে পড়েন ওই রুটের যাত্রীরা। গত সোমবার রাতে শ্যামলী পরিবহনের একটি বাস চট্টগ্রামের পটিয়ায় তা গাড়িটি থামিয়ে ডিবি পুলিশ পরিচয়ে একদল লোক চালক জালাল উদ্দিনকে ইয়াবা রাখার অভিযোগে বেদম প্রহার করে। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এরই প্রেক্ষিতে বুধবার সন্ধ্যা ৬টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত পরিবহন ধর্মঘটের ডাক দেয় পরিবহন শ্রমিকরা।
এখন তো আর করার কিছু নেই, এখন বাসায় চলে যেতে হবে। ধর্মঘট যতক্ষণ পর্যন্ত এখন শেষ হয় ততক্ষণ পর্যন্ত এখানে হয়তো থাকতে হবে, না হলে টিকিট নিয়ে আবার পরে আসতে হবে টিকিটের জন্য।
কালকে রওনা দিছি, তা এখন আসার পরে তো বাস পাচ্ছি না।
এখন তো ডাইরেক্ট গাড়ি পাবো না, এখন খুচরা খুচরা ভেঙে ভেঙে যেতে হবে আর কি।
chittagong পরিবহন শ্রমিকরা ধর্মঘট প্রত্যাহার করলেও একই ঘটনায় দিনাজপুর সহ রংপুর বিভাগের ৪ জেলায় অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট চলছে। এতে দূরপাল্লার বাস সহ আন্তজেলার সকল রুটের বাস চলাচল বন্ধ রয়েছে। বৃহস্পতিবার সকাল ৬টা থেকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী জেলার সকল প্রকার যানবাহন বন্ধ রাখা হয়েছে। মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি জানিয়েছেন, দোষীদের গ্রেপ্তার না করা পর্যন্ত ধর্মঘট চলবে। ২২ এপ্রিল রাতে চট্টগ্রাম ডিবি পুলিশ পরিচয়ে শ্যামলী পরিবহনের একটি বাসের চালককে মারধর করে। পরবর্তীতে সে মারা যায়। নিহত জালাল উদ্দিন দিনাজপুরের ১০ মাইল এলাকার দরবারপুর গ্রামে বাসিন্দা।
আমার চাকরির পরীক্ষা আছে, তো এই ক্ষেত্রে আমি অনেক ভোগান্তি হচ্ছি। আমি যে কোনো উপায়ে চাচ্ছি যে খুব শীঘ্রই এটা সুরাহা হোক একটা, এবং কি আমাদের ঢাকা যাইতে দেওয়া হোক।
ছেলের জন্য মেয়ে দেখতে যাব ঢাকা শহরে, রংপুর থেকে। আর কালকে বাদা জুমা আমাদের কারুগ্রাম না করতে পারলে দুটো ফ্যামিলি তো পুরো সাফার হয়ে যাবো আমরা।
সব গাড়ি দাঁড়িয়ে আছে, যাত্রীরা ফিরে যাচ্ছে। যাদের সকাল থেকে যাবার কথা তারা কেউ যেতে পারছে না।
আমরা গাড়ি ছাড়ছিলাম, পরে শুনলাম যে পলাশবাড়িতে ওই গাড়িগুলো সব আটকা রেখেছে এই অবরোধের জন্য, এটা ওদের ড্রাইভারের সঙ্গে কি প্রবলেম হয়েছে এই কারণে। সেখান থেকে আমরা আবার লাস্ট গাড়িটা আমরা ব্যাক করে নিয়ে এসে যাত্রীদেরকে টাকা ফেরত দিয়ে দিলাম।